একজন অ্যাস্ট্রোলজারকে যুক্তি নির্ভর কিনা সেটা মানুষ জাজ করেন, তার প্রমাণ আমরা কিছু রাখতে পারি আজকে। আপনার মনে থাকবে আমার উপস্থিতিতেই আদি শ্রীদেব একটা অনুষ্ঠান করেন, সেখানে তিনি বলেন যে 7 তারিখ থেকে, মে মাসের 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত নানান ঘটনা এরকম ঘটবে যেগুলো খুব একটা এক্সপেক্টেড নয়, অর্থাৎ স্বাভাবিক নয়, অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। আমরা 7 তারিখে দেখতে পাই, 6 তারিখ 7 তারিখের কনজাংশনে, মানে যখন 7 তারিখ শুরু হচ্ছে রাত 12টার পর থেকে, ঠিক তার পরপরই ভারত কি করে, অপারেশন সিন্দুর চালু করে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে অ্যাটাক করে। 9টি থেকে 11টি জায়গায় জঙ্গি ঘাঁটি পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে বলে ভারতীয় সেনাবাহিনীর দাবি, বিদেশ মন্ত্রকের দাবি। আমরা পাশাপাশি এক দুদিন যেতে যেতেই দেখি পাকিস্তান ড্রোন হামলার চেষ্টা করে, SU-400 দিয়ে ভারত সেগুলোকে প্রতিহত করে। 10 তারিখের কথা, তার মানে 7-এর পরের ঘটনা 10। এরপরে কি দেখা গেল, এই অপারেশনগুলো একটু থিতু হতেই অপারেশন কেল্লার চালু হলো, যেখানে জঙ্গিদেরকে শুট আউট করা হলো, একাধিক জঙ্গি যারা পালিয়ে পালিয়ে কাশ্মীরের বনাঞ্চলে ঘুরে বেড়াচ্ছিল। এবং এই কেল্লার শেষ না হতেই হলো কি অপারেশন নাদ, এখানেও 3 জন জঙ্গিকে শ্যুট করা হলো, ভারতীয় সেনা, মানে সেনা নয়, CRPF এবং রাষ্ট্রীয় রাইফেল এবং জম্মু কাশ্মীর পুলিশ, তারা শ্যুট করলো, 6 জন জঙ্গি মারা গেল। আপনাদের মনে থাকতে পারে যে 14 জনের একটা জঙ্গি তালিকা জম্মু কাশ্মীর পুলিশের থেকে দেওয়া হয়েছিল, তার মধ্যে একাধিক জঙ্গিকে খতম করলো ভারতীয় সেনাবাহিনী। আজ এখন এই মুহূর্তেও যখন 22 তারিখ চলছে, আজও একটা অপারেশন চলছে, এখন এই মুহূর্তে আমি দেখে আসলাম নিউজে, আজও সেনাবাহিনীর অপারেশন চলছে। এ তো গেল হচ্ছে সেনাবাহিনীর পার্ট, অপারেশন পার্ট। তার মানে দেখুন 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত শ্রীদেবের কথা মিলছে কোন কোন জায়গায়, আমি সেটা বলবার চেষ্টা করছি। এরপরে কি আসলো, অপারেশন মীরজাফর, যেখানে বেছে বেছে যারা ভারতে থেকে ভারতের বিরুদ্ধে শত্রুমূলক ষড়যন্ত্র করছে তাদেরকে আইডেন্টিফাই করা শুরু হলো। তার মধ্যে শুধুমাত্র জ্যোতি মালহোত্র নয়, আরও 7-8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে তারিক আহমেদ সহ আরও একাধিক নাম রয়েছে যারা গোপন ষড়যন্ত্রের মূল মাথা, এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, চলছে। মানে এটা ঘটনা বলে, এটা এক্সপেক্টেড বা সাধারণ ঘটনার মধ্যে নয়। এবার দেখুন আমি কিছু ছবি দেখাই আপনাদেরকে, সেখানে আমরা কি দেখতে পাবো? সেখানে আমরা দেখতে পাবো হংকং, সিঙ্গাপুরে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়ছে। দেখুন এই যে ছবি খবরের থেকে আমরা দেখাচ্ছি আপনাদের, হংকং সিঙ্গাপুরে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়ছে। একটু ইন্টারন্যাশনাল সিনারিও দেখাতে গেলে হংকং সিঙ্গাপুরে কোভিডের সংখ্যা বাড়ছে এবং ভারতেও কিছু জায়গায় কোভিড আক্রান্তের সংখ্যা পাওয়া গেছে, একজনের মনে হয় মৃত্যু হয়েছে, যেটা আমার কাছে খবর আছে। আচ্ছা, এরপর আমরা কাল রাত, পরশুদিন রাত্রে আমরা কি দেখলাম, কলকাতার আকাশে অজানা ড্রোন সকালে, রাতের বেলায় দেখলাম সুন্দরবনের আকাশে অজানা ড্রোনের কথা খবরে আসলো। অদ্ভুত ব্যাপার, এই ড্রোন কারা ওড়াচ্ছে, কি করছেন, এবং একটা নয় একাধিক, অনেকে ভিডিও করেছেন।
সেই একটা ঘটনা যেটা ন্যাচারাল খুব একটা দেখা যায় না, একসঙ্গে 8টা 10টা ড্রোন আকাশে উঠছে এবং সেটা কলকাতা বা পশ্চিমবঙ্গের আকাশে, এটা দেখা যায় না, আনকমন। তৃতীয়ত কি, গাজা ভূখণ্ডে একদম লাস্ট একটা ইসরায়েলি স্ট্রাইক হলো এবং যাতে প্রায় 1800 মানুষের প্রাণ গেল, তার মধ্যে বহু বাচ্চা রয়েছে। ইসরায়েল চাইছে গাজাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে, 18,000 মার্জনা করবেন, 18,000 মানুষের প্রাণ গেল। এবার এই ঘটনাগুলো আনএক্সপেক্টেড। কালকের ঘটনা দেখুন, কালকে দিল্লি থেকে শ্রীনগরগামী ইন্ডিগো যে বিমান, সেই বিমানে কি হলো, সেই বিমান আকাশে উঠলো, চূড়ান্ত ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সেই সময় বিমানের যে নোজ, নাকের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলো। প্রায় 237 জন যাত্রী নিয়ে বিমান আকাশে উঠছিল। মানে thanks to god যে মৃত্যু হয়নি, এক্ষেত্রে বিমানের ক্ষতি হয়নি, বিমানটাকে ল্যান্ড করানো হয়েছে। এবং তাতে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দলের 5-5 জন সাংসদ ছিলেন। তার মধ্যে আমি বিশেষ করে মমতা বালা ঠাকুর বা ডেরেক ও'ব্রায়েন, আরও একাধিকের, হ্যাঁ, মানস ভূঁইয়া সহ আরও একাধিককে ছবিতে দেখতে পাচ্ছিলাম। এরা এই বিমানে ছিলেন, যেটা আমরা পরে জানতে পারলাম। কাজেই শ্রীদেবের প্রেডিকশন প্রথম, মানে এমন প্রেডিকশন শ্রীদেবের, আমি প্রথম দিন যখন প্রেডিকশন করা আমি বলি যেন মিথ্যা হয়। যখন বলেছিল যে ভারত বিশ্বকাপ এবার মনে হচ্ছে ঠিক সম্ভাবনা নেই, আমি বলেছিলাম যেন মিথ্যা হয়।
ব্যাস।
কিন্তু সত্যিটা তো সত্যি, সত্যিকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আর শ্রীদেবও সেটা বলে যে আপনার জীবনে যদি কোনো টার্ময়েল থাকে, আপনার জীবনে যদি কোনো বাধা থাকে, বিপদ থাকে, মিষ্টি কথায় স্বস্তি নেই, আপনাকে কঠিন করে সেটাকে দেখতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে, এবং ও সেটা বলবেও। এটা হচ্ছে ওর মানে একদম রক্তজাত স্বভাব, বলবেই, কারোর খারাপ হলে সেটা বলবে। আমি বলেছি তুমি টিভিতে এরকম, এর আগেও দেখুন প্রেডিকশন ভারতের সময় বা এই যে বিভিন্ন সময় করে এসছে, এটা ভালো, একদিক থেকে ভালো। একটু তেতো জিনিস খেলে মিষ্টির স্বাদটা আপনি বুঝতে পারবেন। এবং এই যে এই অবস্থাগুলো যে ঘটছে, তাতে আমরা পরিষ্কার হচ্ছি যে শ্রীদেবের একটা অদ্ভুত ক্ষমতা আছে। আমি বুঝছি, আপনারা বুঝতে পারেন, নাও বুঝতে পারেন, মানতেও পারেন, নাও মানতে পারেন, জোর জবরদস্তি করে তো মানুষকে মানানোর কোনো জায়গা নেই। আমরা শুধু প্রমাণগুলো সামনে রাখলাম। 7 থেকে 22 বলেছিল, এটা কোন তারিখ, কত তারিখে?
1 তারিখের প্রোগ্রাম
1 তারিখের প্রোগ্রামে। দরকার হলে আজ আবার ইউটিউবের 1 তারিখের 1st of মের প্রোগ্রামটা আপনারা একবার রিসার্চ করে দেখতে পারেন।
ফ্রাইডে ছিল। একদম।
হ্যাঁ, আমি বলছি সেটা ঠিক নাও তো বলতে পারি, আমরা এখানে প্রোগ্রাম করছি, আমি তো বলবোই ভালো নাও, কাজে আপনারা দেখতে পারেন।
হুম।
1 তারিখে এসব ঘটনা কিচ্ছু ঘটবে জানা ছিল না, 1 তারিখ আপনাদের জানাই ছিল না যে 7 তারিখ হঠাৎ রাতের বেলা ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো আক্রমণ করবে। সারা ভারতের মধ্যে 2-3 জন লোক জানতে পারেন, প্রধানমন্ত্রী, সেনাকর্তা অজিত ডোভাল, স্বরাষ্ট্রমন্ত্রী সহ 4-5 জন। সাধারণ মানুষ জানতেন না। 140 কোটির কাছে ঘটনাটি সামনে আসলো 7 তারিখ ভোরবেলা।
রাইট,
কাজে শ্রীদেব thank you, আমার তোমাকে ধন্যবাদ দিতে হয় এই কারণের জন্য। कड़वा सच जो हिंदी में बोलते हैं, कड़वा सच, सच कड़वा होना चाहिए, मीठा मीठा नहीं होना चाहिए हर वक्त।
একদম
তো কাজে কড়ওয়া সচ যেটা শ্রীদেব বলে সেটা আমার ভালো লাগলো এবং এর ফলে আমরা অনেক শক্ত হৃদয়ে কঠিন বাস্তবের জন্য অপেক্ষা করতে পারবো।
একদম তাই,
শ্রীদেব স্বাগত আজকের অনুষ্ঠানে। তোমার এই ধরনের প্রেডিকশনের জন্য তোমার thanks. তুমি কি বলতে চাও বলো এরপর।
একদম। সবাইকে নমস্কার।
হুম
আমার মধ্যে দেবাশিসদা এর মধ্যে একটা পয়েন্ট বাদ হয়ে গেছে, যেটা হচ্ছে গতকাল হঠাৎ সেন্ট মার্টিন দ্বীপে দেখেছো, হ্যাঁ, মার্কিন সেনাদের নিয়ে একটা মহড়া স্টার্ট হয়েছে, যেখানে সাধারণ মানুষদের সাথে মেলানো মেশানো সমস্ত কিছু করানো হচ্ছে এবং এটাকে যদি আমরা মক ড্রিল বলি হয়তো ভুল হবে না।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম
এবং আমরা যদি একটুখানি ইতিহাস ঘাঁটি তাহলে দেখব যে এর আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের শেখ হাসিনা, তাকে তাড়ানোর কারণ ছিল এই দ্বীপটা যেন মার্কিন সেনাদের হাতে না দেওয়া হয়, আমি যদি ভুল না হই।
হুম হুম শেখ হাসিনা, হুম একদম। আচ্ছা না একদম ঠিক, 100%। আমি তো news পার্সন আমি।
হ্যাঁ
আচ্ছা এটাও মিস করে গেলাম, গতকাল বক্সারের ছত্তিশগড়ের জঙ্গলে সিআরপিএফ জওয়ান আধা সেনাবাহিনীর সঙ্গে কাউন্টারে 26 জন মাওবাদীর মৃত্যু হয়েছে।
একদম রাইট, রাইট।
26 জন মাওবাদীর মৃত্যু হয়েছে এবং তার মধ্যে মাও নেতা
রাজ, বাসবরাজ,
বাসব রাজ যার মৃত্যু হয়েছে, যার মাথার দাম ছিল 1 কোটি টাকা, 1 ক্রোর।
1 কোটি টাকা, একদম
কাজেই সমস্ত ঘটনা নিয়ে প্যাক্ট 7 থেকে 22। তা আজকে 22 তারিখে দাঁড়িয়ে আবার কি 6 দিনের জন্য কিছু বলবে?
না, একদম না।
আজকে বলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পেশালি দেখো, যদি এইরকম একটা সিচুয়েশন ঘটে, এর প্রতিচ্ছবিটাও আমরা কিন্তু আগামী দিন হয়তো খুব ভালো কিছু দেখবো না, বা যেখানে আমরা অনেক সময় ভাবি যে দৈত্য ক্যারেক্টার হয়তো মানে পালন করছেন আমাদের ডোনাল্ড ট্রাম্প, যা প্রতিটা জায়গায় একটা রাজ্য রাজনীতি, সেই জায়গাগুলো থেকে একটা অস্থির পরিবেশ, এবং বাংলাদেশের যে এই মুহূর্তে একটা কী বলবো টাল বাহানার মধ্যে দিয়ে ভদ্র বেশিভাবে থাকার একটা প্রবণতা।
হুম হুম ও শ্রীদেব, এটা ভুলে গেলাম, তুই বাংলাদেশ বললেই বলে মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ
ভারত বাংলাদেশের বাণিজ্যের উপরে কন্ট্রোল করেছে, এক্সিট ক্যান্সেল করেছে এবং একাধিক পণ্যের উপর নিষেধাজ্ঞা লাগিয়েছে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, শুধু শুধু তাই না, হ্যাঁ, ট্রেডটা টোটাল পোর্টের মাধ্যমে হবে, হ্যাঁ, পোর্টের মাধ্যমে হবে, এবং বলা হচ্ছে যেটা আমাদের কলকাতা পোর্ট আছে সেটাকেও ক্যান্সেল করে দেওয়া হবে, কারণ এটা একটু হলেও কাছে, এটাকে মুম্বাই পোর্টে করা হবে যেন ওদের খরচা বেশি হয়।
ভাবতে পারো কত বড় ইস্যু এটা। এর মধ্যেই হয়েছে, 7 থেকে 22-এর মধ্যেই হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রতিটা জায়গা থেকে তো এই জিনিসগুলো, হ্যাঁ অবশ্যই এটা ভারতের কূটনীতিবিদদের যিনি রয়েছেন এস জয়শঙ্কর, তাদের সিদ্ধান্ত, তো এই ক্ষেত্রে কিছু না, কিন্তু হ্যাঁ বেশ কিছু বড় বড় সিদ্ধান্ত বা বড় বড় ঘটনা যেগুলো আমরা হয়তো আগে দেখিনি বা দেখেছি, কিন্তু যেগুলো আবার হয়তো রিটার্ন আসছে, তো সেইগুলো সবকটাই কিন্তু 7 থেকে 22-এর মধ্যে।
তাদের সিদ্ধান্ত।
এরপর কি হতে চলেছে, এরপর হয়তো আবার আমার আগামী প্রেডিকশন হয়তো থাকবে, এবং আমার মনে হয় যে আগামী দিন একটু শান্ত হোক এবং প্রতিটা জায়গায়, কারণ যে জায়গাতে এই মুহূর্তে আমি বারবার করে একটাই কথা বলেছি যে, এবং আমি বারবার করে বলেছিলাম যে ফলহারিণী অমাবস্যাটাতে সবাই নিজের মনোবাসনাটা অ্যাটলিস্ট জানান, তাহলে মায়ের কাছে অবধি পৌঁছাবে। আমরা কেউ যুদ্ধ চাই না, প্রথমত এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে যে জায়গাটার দিকে এগোচ্ছে সেটার কারণ হচ্ছে যে মিনে শনি কোনো কারণে ভালো ফল দেয় না, এবং যাদের যাদের মিনে শনি রয়েছে এবং যাদের যাদের নবতারা চক্র ডিস্টার্ব আছে তারা জানেন যে দেবাচার্য এখানে বসে কতটা সত্যি কথা বলছে বা কতটা ঠিক বলছে।